আরজিকর কাণ্ডের প্রতিবাদ সভাকে কেন্দ্র করে কলেজ চত্বরে এসএফআই এবং তৃণমূল ছাত্র পরিষদের মধ্যে ধুন্ধুমার। একে অপরের বিরুদ্ধে মারধরের অভিযোগ এসএফআই এর প্রতিবাদ সভা থেকে মুখ্যমন্ত্রী পদত্যাগের স্লোগান উঠতেই মেজা ছড়ায়ে তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা তাদের দাবি কলেজের মধ্যে অরাজনৈতিকভাবে প্রতিবাদ হবে এই ধরনের স্লোগান বা কটুক্তি করা যাবে না তৃণমূল ছাত্র পরিষদের আর অভিযোগ এসএফআই এর বহিরাগতরা জোর করে ছাত্রছাত্রীদের আনছিল যদিও এসএফআই এর অভিযোগ তাদের মারধর করেছে তৃণমূল ছাত্র পরিষদ আইসি সহ পুলিশ নীরব দর্শক হয়ে দেখেছেন আইসিকে তৃণমূলের ব্লক সভাপতি এবং জেলা পুলিশের সুপারকে জেলা সভাপতি বলে কটাক্ষ মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের পিপলা কলেজের ঘটনা এদিন এই কলেজে এসএফআই ইউনিটের পক্ষ থেকে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল বাম ছাত্র সংগঠনের কর্মীদের হাতে ছিল প্ল্যাকার্ড এই ঘটনায় তার রাজ্য সরকারকে দায়ী করে স্লোগান তুলে দফা এক দাবি এবং এক মুখ্যমন্ত্রী পদত্যাগ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বলা হয় আগামীকাল অরাজনৈতিকভাবে প্রতিবাদ হবে এইভাবে মুখ্যমন্ত্রীকে কটুক্তিমূলক স্লোগান দিতে রাজনৈতিক প্রতিবাদ করা যাবে না এই নিয়ে বিবাদ থেকেই রণক্ষেত্র পরিস্থিতি ঘটনাস্থলে যায় বিশাল পুলিশ বাহিনী বাম ছাত্র সংগঠনকে সেখানে প্রতিবাদ সভা করতে না দেওয়া হলে তাদের নিয়ে সিপিএম নেতৃত্ব হরিশ্চন্নপুর একটি প্রতিবাদ মিছিল করে সেখানে থেকেই পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ উগ্রে দিয়ে হরিশ্চন্নপুর থানার আইসি এবং মালদা জেলার পুলিশ সুপারকে কটাক্ষ করে তৃণমূল ছাত্র পরিষদের দাবি তাদের মারধর করা হয়েছে প্রথম বর্ষের কলেজের ছাত্রছাত্রীদের জোর করে আনছিল এর বহিরাগতরা মুখ্যমন্ত্রীকে নিয়ে অশালীনভাবে কটূক্তি করছিল তাই তারা প্রতিবাদ করেছিল সমগ্র ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে

ওরা নিয়েছিল কি যে কার্যকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে কলেজের ছাত্ররা তারা একটা বিক্ষোভ সভা করবে সেটা টিএমসিবির কিছু দুষ্কৃতী বাহিনী তারা বলে যে এখানে এসএফআইয়ের কোনো প্রতিবাদ করা যে করতে পারবে না এসএফআইয়ের ফ্ল্যাগ ফেস্টন কিছু থাকবে না তারা আরজিকরের প্রতিবাদ করতে পারবে না তারা আমরা চেয়েছিলাম স্বাস্থ্যমন্ত্রী ও আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ও মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে কিন্তু তারা বলে না এই সব স্লোগান দেওয়া যাবে না আর একটা প্রতিবাদ চাওয়া যাবে না আমরা চাই জাস্টিসের বিচারে ছাত্ররা যেভাবে এক থেকে কলকাতা থেকে মালদা হৈশ্যম্প সব জায়গায় একের পর এক যখন আর্টিপর ঘটনায় প্রতিবাদ হচ্ছে তখন আমরা হৈশম্বর কলেজে গিয়ে তাদের কাছে আমরা আক্রান্ত হলাম আমরা প্রতিবাদ চাইতে গিয়ে আমরা এই জন্য আমরা টিএমসি তৃণমূল ছাত্র পোস্কের ধিক্কার জানাই আমরা স্লোগানে এক দাবি এক দফা এক মুখ্যমন্ত্রী পদত্যাগ এই স্লোগান আমরা দিয়েছি আগামী তো দেবো আমাদের দাবি যেই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী তিনি সে একটা নারী নিরাপত্তা কেন দিতে পারে না সেই তার প্রতিবাদ জানিয়ে আমরা আজ হৈশম্ভু কলেজ ইউনিটের উদ্যোগে আমরা এই পিসফুল প্রোটেস্ট করেছিলাম আমরা আমরা হৈশম্ব দুই নম্বর ব্লকের সেক্রেটারি সেহেতু আমার দায়িত্বে পড়ে যে একটা আমরা কলেজের ভিতর না আমরা বাইরে থেকে আমরা গিয়েছিলাম বাকি সব কলেজের ছেলে ছিল আমরা আমরা জোর করে না তাদের উদ্যোগে আমরা উদ্যোগ নিয়ে হৈশম্ভ কলেজের এসে ছাত্র ইউনিট তারাই উদ্যোগ নিয়েছে কিন্তু আমরা আর্যকর ঘটনার প্রতিবাদ জানাবো তাই আমরা গেছি তৃণমূল যে ছাত্র পরিষদ তারা আমাদের হুমকি দিচ্ছে আমাদের ধাক্কাধাক্কি করলো এবং পুলিশ নিরব দর্শকের ভূমিকা পালন করেছে আজকে আমরা যখন কলেজে ঢুকি তখন কিছু বহিরাগতদেরকে দেখা যায় যে আমাদের কলেজ ক্লাস চলাকালীন ওরা বাইরে থেকে এসে এই যে আর্জি করের ঘটনাকে নিয়ে একটা আন্দোলন করছে অ্যাকচুয়ালি আন্দোলন আন্দোলনের সামিল তো আমরাও হবার ছিলাম কারণ আমাদের আজকে অফিসারে কোনো পারমিশন দেয়নি স্যার বলে আমরা কলেজের ভিতরে ছিলাম এবার ওরা বহিরাগত এসে বাইরে এসে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে এবং মুখ্যমন্ত্রীর নামে অনেক উল্টাপাল্টা ভাষা ইউজ করে আমাদের স্লোগান চালাচ্ছে এই কথা শুনে আমরা বাইরে ভিতর থেকে এসে তাদেরকে বলি যে এখন তো ক্লাস চলছে আর এই যে আন্দোলন এই আন্দোলনটা আমরা সবাই মিলে করব তবে আজকে না কালকে করব এবং কোনো রাজনীতিভাবে না আমরা ছাত্রছাত্রী মিলে সবাই একসাথে যৌথভাবে করবো তো ওরা এই কথা না মেনে ওরা আমাদের নামে উল্টাপাল্টা করতে চায় আমরা নাকি রাজনীতি করছি কলেজে এই বলে ওরা এইরকম পজিশন নিয়ে আমরা একটা ধেমালার সৃষ্টি হয়েছে ওদের সাথে এবং এই যে শিক্ষা কেন্দ্র একটা শিক্ষা প্রতিষ্ঠানে এইভাবে এক মুখ্যমন্ত্রীকে সে গালাগালি দিবে এটা তো আর খুব ভালো জিনিস না এই জিনিসটা আমরা প্রতিবাদ করতে গিয়ে ওদেরকে বলতে গিয়ে ওরাই আমাদেরকে আমাদের ওপরে চড়া হয় সো ততক্ষণে আমরা ওদেরকে বোঝাতে থাকি বোঝাতে অনেক অনেকক্ষণ বোঝা বোঝানোর পরও তারা আমাদের ওপরে চড়া হয় তারপর আমাদের একটা বাদ বসা শুরু হয় এবং মারপিটটার যে মূল কারণ হচ্ছে যখন আমরা কলেজে থাকি এবং কিছু ফার্স্ট সেমিস্টার যারা নতুন স্টুডেন্ট ওরা কিছু তো বুঝে না ওই বহিরাগতরাও ওরা ওরা জোর জবস্তির ওদেরকে অনেক রকম কথা বলে ওদেরকে বাইরে নিয়ে আসার চেষ্টা করছিল এবং আমরা তাদেরকে বাধা দিতে যাই এই বাধা দিতে গিয়ে তারা আমাদের উপরে চড়া হয় আমাদের তারপর হাতাতে শুরু হয় আমাদের ছাত্র ফেডারেশন এস কোন কোনো দিন তারা বহিরাগতকে নিয়ে আন্দোলন করে না যারা গেছিলো তারা ওই কলেজের ছাত্র তারা মারপিট করেছে। কিন্তু হরিশ্চন্দ্রপুর গোটা পশ্চিমবাংলার তৃণমূলের সংস্কৃতি হলো মারপিট খুন জখম করে তারা ক্ষমতা নেওয়া হরিশ্চন্দ্রপুরে এক মন্ত্রী থাকা সত্ত্বেও সাতটা অঞ্চল পঞ্চায়েত সমিতি তাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে তাকে জায়গা দেয়নি এ ব্যাংকের নির্বাচনে আশি পার্সেন্ট ভোট আমাদের পক্ষে ভোট পলা গেল তারা যখন দেখছে মারবে একটা ছেলেকে মারতে মারতে তার খুন যখন করে দিয়ে তারা কিন্তু সেখানে বুথ দখল করে এআরডিপি ব্যাংক ডিপি তারা নির্বাচনে তারা কিন্তু করেছে নির্বাচন করেছে সে অদনপভাবে আজকে প্রত্যেক পশ্চিমবাংলার ক্ষেত্রে অনিয়োগতার সৃষ্টি হয়েছে তার মূলে তৃণমূল আর এর পিছনে মদত আছে পুলিশ পুলিশ যদি মদত না করে তাহলে ওটা পশ্চিমবাংলা থেকে থেকে তৃণমূলের নাম মিশন করতে যাবে তাদেরকে কেউ থাকবে না আজকাল মিথ্যা কথা বলছে এখন যে কথা ডাক দিলে ছাত্র এসএফআই মিছিল করে এখন কোনো দরকার হবে না ছাত্রদের টেনে আনার আর বিকারের ইস্যু পশ্চিম পশ্চিমবাংলার ছাত্র সমাজ তারা বামপন্থীর সাথে লড়াই করে দাঁতে দাঁত নিয়ে যাচ্ছে তৃণমূলের মাটি পাচ্ছে না বলে ভুয়ো কথা ছড়াচ্ছে এসএফআইয়ের সম্বন্ধে ছড়াচ্ছে এটা আদৌ সত্য নয় জঘন্যভাবে দেখছি যেমন দেখছি মুখ্যমন্ত্রীকে উনি বলছেন ধর্ষিতার ফাঁসি চাই তেমনি এখানে সুয়াবুদ্ধি সম্পন্ন তৃণমূলও বলছে মুখ্যমন্ত্রীর ফাঁসি চাই এটাই হওয়া দরকার তৃণমূলের যে রাজ গুন্ডারাজ ধর্ষণরাজ কুড়িরাজ ডাকাতিরাজ এই রাতের বিরুদ্ধে মানুষ পথে নামবে এটুকু বিশ্বাস আমাদের রাজ্যে ধিক্ষার জানাবো মিছিল করছি আমরা এবং প্রশাসনের কাছে যাবো সঠিকভাবে বিচার করার জন্য না হলে বৃহত্তম আন্দোলন নিয়ে আমরাও কিন্তু থানা ঘেরাও করবো দুটো জিনিস আমরা সবসময় বলি হরিশ্চন্দ্রপুর থানার আইসি হচ্ছে তৃণমূলের ব্লক সভাপতি থানা সভাপতি আর জেলার হচ্ছে এসপি হচ্ছেন জেলা সভাপতি তৃণমূলের এই দুজনকে ছেড়ে দিয়ে তৃণমূলের মাটিতে তৃণমূলে পুঁতে দিবে তাদের কারো কোনো প্রয়োজন হবে না এরাই তাদেরকে সেন্টার পাথর সারাই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা কোষ্ঠী বিচার